বিরিয়ানির থেকে স্বাদে কোনো অংশই কম নয় এই চিকেন পোলাও। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে খুবই মজার চিকেন পোলাও শেয়ার করব। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিব। তেলটার পরিমাণ একটু বেশি দিয়েছি, যেহেতু চিকেন পোলাও রান্না করব তো সেই অনুযায়ী তেল দিতে হবে। এখন আমি গরম মশলা অ্যাড করব। দুটো তেজপাতা, পাঁচ ছটার মতো এলাচ, দুটো দারুচিনি, একটা স্টার মশলা, কিছু পরিমাণ লবঙ্গ আর কালো গোলমরিচ। মশলা কিছুক্ষণ রোস্ট করার পর এক কাপ পেঁয়াজ কুচি আর চার পাঁচটার মতো কাঁচামরিচ আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। যেহেতু আমি মুরগি পোলাও রান্না করছি, আর মুরগি পোলাওতে আমি লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না, সেজন্য আমি ঝালের জন্য কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি। দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ পেস্ট করা ব্লেন্ডার জার ধুয়ে কিছু পানি দিয়ে দিলাম। পেঁয়াজ কিছুক্ষণ ভুনে নেওয়ার পর দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস। দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি মুরগির মাংস দিয়ে দিব। আর এখানে আমি এক কেজি মুরগির মাংস রেগুলার কাট করে নিয়েছি। এখন মুরগির মাংস ভালো করে কষিয়ে কুক করে নিব। চিকেন থেকে মশলা আলাদা হয়ে আসলে এখন আমি পানি দিয়ে দিব। যেহেতু এখানে আমি চার পট চালের চিকেন পোলাও রান্না করব, আর চার পট চালের জন্য দ্বিগুণ পানি দিতে হবে। পানি অবশ্যই গরম পানি দিব। চিকেনের পানি বলক চলে আসলে পোলাওর চাল দিয়ে দিতে হবে। আর চালটা আমি ধুয়ে ঝরে রেখেছিলাম। এবার এক টেবিল চামচ গরম মশলা অ্যাড করে দিব। এই চিকেন পোলাওতে বেশি মশলা দেওয়ার দরকার হয় না, অল্প মশলায় চিকেন পোলাওটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার পাঁচ ছটার মতো কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে সুন্দর সুঘ্রাণ পাওয়া যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। চিকেন পোলাওর পানি যখন গায়ে গায়ে লেগে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিটের জন্য কুক হতে রেখে দিব। দশ মিনিট পর চিকেন পোলাও অলরেডি হয়ে গেছে। অল্প মশলায় তৈরি চিকেন পোলাও খেতে খুবই স্বাদ হয়। বিরিয়ানি তো সবাই খেয়েছেন, এভাবে একবার চিকেন পোলাও খেয়ে দেখবেন। বিরিয়ানি থেকে স্বাদে কোনো অংশেই কম নয় এই চিকেন পোলাও। এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।